এশিয়া কাপের গ্রুপ পর্বে তিন ম্যাচে দুই জয় ও এক হারের পরেও সুপার ফোর নিশ্চিত ছিল না বাংলাদেশের। তাকিয়ে থাকতে হয়েছে AFGHANISTAN ও শ্রীলঙ্কার মধ্যকার বি গ্রুপের শেষ ম্যাচের দিকে। সমীকরণ ছিল এমন, আফগানরা হারলেই সুপার ফোর নিশ্চিত হবে বাংলাদেশের। সাম্প্রতিক সময়ে বাইশ গজে দুই দলের খেলোয়াড়দের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই দলের সমর্থকদের মাঝে কথার লড়াই ছিল নিয়মিত ঘটনা। তবে AFGHANISTAN শ্রীলঙ্কা ম্যাচের আগে সেই পরিস্থিতি রাতারাতি পাল্টে যায়। ফেসবুকে বাংলাদেশের অনেকে প্রকাশ্যে শ্রীলঙ্কাকে সমর্থন জানিয়েছিল। একদিনের জন্য বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা বনে যান ডাইহার্ট ফ্যান। শ্রীলঙ্কাও বাংলাদেশকে হতাশ করেনি। রোমাঞ্চকর ম্যাচে আফগানদের ছয় উইকেটে হারিয়ে নিজেরা সুপার ফোরে গেছে, সেই সঙ্গে বাংলাদেশকে উঠিয়ে দিয়েছে। অনেকটা ভাগ্যের জোরে পেয়ে যাওয়া সুযোগ কাজে লাগাতে চায় বাংলাদেশ। জয় দিয়ে দ্বিতীয় রাউন্ড শুরুর লক্ষ্য liton দাসের দলের। সুপার ফোরের প্রথম ম্যাচে প্রতিপক্ষ সেই শ্রীলঙ্কা। দুবাই ক্রিকেট স্টেডিয়ামে আজ বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় শুরু হবে ম্যাচটি। ফাইনালে দৌড়ে টিকে থাকতে হলে সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের জয় পাওয়াটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বাকি দুই ম্যাচের প্রতিপক্ষ ভারত ও PAKISTAN.